তো বন্ধুরা, আজকে আমি নিয়ে চলে এলাম আরও দুটি নতুন অতিথি। হ্যাঁ বন্ধুরা, এই যে দুটি পায়রা দেখতে পাচ্ছেন, এই দুটি পায়রাই কিনে নিয়ে এলাম। আমি চেয়েছিলাম দুটি পায়রাই সাদা কালার কিনবো, কিন্তু মার্কেটে গিয়ে দেখলাম সাদা পায়রাটা একা একা বসে আছে একটা জায়গায়। আর এই সাদা পায়রাটাকে দেখে তো আমার খুবই পছন্দ হয়ে গেল, কিন্তু ওটা তো সিঙ্গেল ছিল আর ওটা নর অর্থাৎ ছেলে পায়রা ছিল। তাই ওর সাথে জোড়া দেওয়ার জন্য এখন একটা মেয়ে পায়রা লাগবে। তাই ওর সাথে যে জোড়া দেওয়ার জন্য আমার কালো পায়রাটা পছন্দ হলো, কারণ যেহেতু আমার এর আগেও অনেক পায়রা ছিল, তাই কিছু সামান্য অভিজ্ঞতা থেকেই কালো পায়রাটা অনেক ভালো জাতের বলে মনে হলো। তাই সাদার সাথে জোড়া দেওয়ার জন্য কালোটাকে নিয়ে নিলাম। আর পায়রার মধ্যে একটা সাদা ও অন্যটা কালো থাকলে অনেক সুন্দর সুন্দর সাদা কালো সংমিশ্রণে বাচ্চা ফুটবে, আর যেগুলোকে দেখতেও অনেক সুন্দর লাগবে। আর আমার তো পায়রার জোড়াটাকে খুবই ভালো লাগে। তো আপনাদের কোন পায়রাটাকে ভালো লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।